দুঃখজনক ব্যাপার, আমাকে দুবাই থেকে এক ভদ্রলোক ফোন দিলেন, উনি এখানে দীর্ঘদিন যাবত আছেন। এই ইনসিডেন্ট হওয়ার সাথে সাথে উনি দুবাইতে এম্বাসিতে গিয়েছেন এবং কনসুল জেনারেল ওনাকে বলেছেন, আমি কি করব, এরা তো সব জামাত শিবির, দেশদ্রোহী, I cannot do anything. আমরা প্রেশার ক্রিয়েট করছি, আমাদের যতটুকু ক্ষমতা আমরা চেষ্টা করছি, কিন্তু সরকারের পক্ষ থেকে আমার মনে হচ্ছে না যথাযথ পদক্ষেপ নেওয়া হচ্ছে। এবং আমি দুঃখের সাথে বলছি যে আমাদের সমন্বয়কদেরও আরও ভয়েস রেজ করা উচিত। উপদেষ্টা মণ্ডলীর ভিতরে কিছু রদবদল হয়েছে। এখন আমরা আসিফ নজরুল স্যার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি। এমবাসির তরফ থেকে যেটা আমরা জেনেছি সেটা ওই আপনারা যেটা জানেন যে একজন আইনজীবীকে ওনারা নিয়োগ দিয়েছেন, কিন্তু উনি আসলে আমাদের বাংলাদেশের আইনজীবী, ওইখানে উনি ওনার হাতটা বাড়িয়ে দিয়েছেন এবং সেটার জন্য আমরা সাধুবাদ জানাই। But that is not enough, that is not enough, they deserve better. এদেরকে আরও বেশি দিতে হবে, সরকারের সবটুকু উগড়ে দিতে হবে। তারা আপনার আমার স্বাধীনতার জন্য তারা বিদেশে আছে, তারা রাস্তায় না বের হলেও পারত, কিন্তু প্রত্যেকটা দেশে তারা বের হয়েছে। দুঃখজনক ব্যাপার, আমাকে